মানুষের চরিত্রের ক্যারেক্টার সার্টিফিকেট কে দেয়? চারিত্রিক সনদ কে দেয়? হ্যাঁ, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, পৌরসভার মেয়র দেয় না? বেটা নিজের চরিত্রের বালাই নেই, আর একজনের চরিত্রের ক্যারেক্টার সার্টিফিকেট, ঠিক না? তো নিজের চরিত্রের বালাই নাই, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ক্যারেক্টার সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনার চরিত্র সুমহান চরিত্র, যেই চরিত্রে কোনো দাগ নাই, কালি নাই, এই জন্য আপনি রসুলের আদর্শ গ্রহণ করবেন। এই জন্য আপনি যত নেতাকে চেনেন, আমি যত নেতাকে চিনি, নেতার আর কি চেনেন? নেতা ছেঁচড়ামো করছে কতদিন, জেল খাটছে কতদিন, দুদুকে ধরছে কত, এই জানেন। এর বাহিরে আর জানেন? জানেন না। অথচ রসুলুল্লাহর চরিত্র কি দেখেন? রসুলুল্লাহর চরিত্রের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, ও আমার স্ত্রীরা, রাতের অন্ধকারে তোমাদের সাথে এবং রাতের অন্ধকারে ঘরের ভিতরে বাহিরে আমাকে যা করতে দেখো, আর ও আমার সাহাবীরা দিনের আলোতে আমি রসুলকে যা করতে দেখো, যা বলতে দেখো, সব কিছু মানুষের কাছে বলে দাও। বলেন সুবহানাল্লাহ। আপনি যে নেতার অনুসরণ করেন, যে নেতার পিছনে স্লোগান দেন, ওই নেতা বলতে পারবেন যে আমার নেতা কোনোদিন জেনা করে নাই, জনগণের সম্পদ নিজের সম্পদ করে পকেটে ঢুকায় নাই? এই কথা বলতে পারবেন? এই জন্য আপনি দুনিয়ার বস্তা পচা নেতাদের পিছনে ঘুরবেন না। আর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো ভুল নাই। যে যুগের মানুষ ল্যাংটা হয়ে চলতো, কি হয়ে চলতো? যে যুগের মানুষ ল্যাংটা হয়ে চলতো, ওই যুগের রাসূলুল্লাহর সতর কেউ দেখে নাই। সুবহানাল্লাহ। শুধু কি তাই, যেই যুগের মানুষ মিথ্যা কথা ছাড়া কথাই বলতো না, ওই যুগে রাসূল একটা মিথ্যা কথা বলেন নাই। জোরে বলেন, কি বলেন নাই? একটা মিথ্যা কথা বলেন নাই। এই জন্য আপনি কি বলতে পারবেন বুকে হাত দিয়া, আমার নেতা কোনোদিন মিথ্যা কথা কয় নাই? হ্যাঁ, এমন নেতাদেরকে আমরা চিনি, বক্তব্য দেয় 1 ঘন্টা 95 মিনিট, যা কয় সব মিথ্যা কথা। কি 95 মিনিট যা বক্তব্য দিয়েছে সব কি? আল্লাহ যেন এগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। লক্ষ্য করেন সেই রসুলের জীবন কি রকম। আল্লাহর নবী যেদিন ওহী পেলেন, রসুলুল্লাহ যেদিন ওহী পেলেন, প্রথম রসুলুল্লাহ ওহী পেয়ে আল্লাহর নবী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা গো, আল্লাহ আমাকে নবী বানায় আছেন, আর আমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়েছি, সুতরাং খাদিজা শোনো, আমি নবী হয়েছি, তুমি আমার উপরে ঈমান আনো। আম্মাজান খাদিজা হুজুরকে বললেন, হুজুর আমাকে একটা ঘন্টা সময় দেন, আমি আপনার অন্য স্ত্রী আর সাহাবীদের সাথে পরামর্শ করি, তারপরে ঈমান আনবো। এই এমন বলছিলেন? কি বলছিলেন?
এক ঘন্টা তো দূরের কথা, 1 মিনিট দেরি করছিলেন? 1 মিনিট দেরি করেন নাই। আল্লাহর নবী যখন খাদিজাকে বলেছেন, খাদিজা গো, আমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়েছি, আম্মাজান খাদিজার সঙ্গে সঙ্গে 1 মিনিট তো দূরের কথা, 1 সেকেন্ড দেরি করেন নাই, সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এবার আসেন আপনার চরিত্রের সাথে মিলান তো। আপনি নবীর উম্মত, দাড়ি রাখছেন, টুপি আছে, জুব্বা আছে, আলখাল্লা আছে, আবা আছে, কাবা আছে, মেসোয়াক আছে, আওয়াবিল আছে, ইশরাক আছে। আপনি এখান থেকে যা কবেন বিবিরে, আজকে রাত্রে বিবিরে যদি বলেন যা দে, আসার সময় রাস্তার বাড়ি এক দরবেশের সাথে দেখা হয়েছিল, দরবেশ আমার পীরের খেলাফত দিছে, তো সুতরাং তুমি আমার ঘরের বউ, তুমি যদি আমার মুরিদ না হও জনগণ হবে না, সুতরাং প্রথম মুরিদটা তুমি হও। আপনার কি মুরিদ হবে না ঝাড়া ধরবে? কি ভাই, ঝাড়া ধরবে না? কারণ আপনার বাহির ভিতর যা সব কে জানে? স্ত্রী জানে, রসুলুল্লাহ স্বামী। দেখেন আপনি বললে আপনার স্ত্রী মানে না, আর রসুলুল্লাহর স্ত্রী আল্লাহর নবী একবার বলেছে, খাদিজা গো, আমি নবী হয়েছি, আমার উপরে ঈমান আনো। আম্মাজান খাদিজা 1 ঘন্টা দেরি করেন নাই, 1 মিনিট লেট করেন নাই, সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, যে রাসূলের মতো টুপি রাখছেন, যে রাসূলের মতো দাড়ি রাখছেন, ওই রাসূলের মতো চরিত্র করা প্রয়োজন আছে না নাই? আছে? আমরা পারবো ইনশাআল্লাহ। এই সিরাতের মাসে কি নেবেন? খালি মিলাদ পড়লে আর খুরমা খেজুর খেলে হবে না। এই সিরাতের মাসে রসুলের চরিত্র থেকে আপনার চরিত্র রসুলের চরিত্র থেকে বানাতে হবে, মূলত এইটাই শিক্ষা। পারা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবার আসেন আল্লাহর নবী, এবার আসেন রসুলের জীবন থেকে আর কি শিক্ষা নেবেন। রসুলুল্লাহর চরিত্র কেমন ছিল? আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা রসুল ওয়াফাতের পরে আম্মাজান আয়েশার কাছে সাহাবীরা এসে বললেন, আম্মাজান গো, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল? আমরা তো রসুলকে বেশি দেখি নাই, আপনি একটু বলেন। আম্মাজান আয়েশা বললেন, মা তাকরাউনাল কোরআন, ও সাহাবীরা তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বললেন, আম্মাজান আমরা তো কোরআন পড়েছি, কোরআন সব সময় পড়ি, কোরআন দেখি। আম্মাজান আয়েশা বললেন, সাহাবীরা 30 পারা কোরআন যা রসুলের চরিত্র তা বলেন সুবহানাল্লাহ। তার মানে 30 পারা কোরআনে আল্লাহ যত বিধান নাজিল করেছেন, রসুলের 63 বছর জিন্দেগিতে রসুল এর বাহিরে চলছেন, এর বাহিরে চলেন না। এখন আপনি উম্মত হিসাবে আপনার কাজ হবে এটা, রাসূল যেমন কোরআনের বাইরে চলেন নাই, আমি উম্মত রসুলের উম্মত যদি দাবি করি, তাইলে কোরআনের বাহিরে রসুলের আদর্শের বাহিরে আমার একটা পাও আমি ফেলতে পারবো? পারবো?
এইটা হবে আপনি উম্মত, তখন হবেন উম্মত।
এইটা হবে, তখন হবেন উম্মত, তাছাড়া উম্মত হবেন না।
তাছাড়া উম্মত হবেন না। শুধু এই নামে নামে উম্মত, নামেই হবেন সুন্নি, নাম দিয়েছে সুন্নি, সব বেদাতি আর ভণ্ডামি সব করে বেড়ায় এইসব।
শুধু এই নামে নামে উম্মত, নামেই হবেন সুন্নি, নাম দিয়েছে সুন্নি, সব বেদাতি আর ভণ্ডামি সব করে বেড়ায়।
আর নাম দিয়েছে ওয়াহাবি, সবগুলো করে বেড়ায়।
আর নাম দিয়েছে ওয়াহাবি, সবগুলো করে বেড়ায়।
তো এই জন্য এই সুন্নি খালি নামের আগে সুন্নি লাগালেই বুঝবেন না যে এই বেটা সুন্নি।
এই জন্য সুন্নি খালি নামের আগে সুন্নি লাগালেই বুঝবেন না যে এই বেটা সুন্নি।
সুন্নি মূলত কি শুধু মুখে বলা আর খুরমা খেজুর খাওয়া, এটা কি সুন্নি?
সুন্নি মূলত কি মুখে বলা খাওয়া, এটা কি সুন্নি না কাজে পরিণত করার নাম বলেন?
না কাজে পরিণত করার নাম সুন্নি? বলেন, কাজে পরিণত করার নাম সুন্নি।
কাজে পরিণত করার নাম।
আমরা যেন রসুলের চরিত্রের মতো চরিত্র বানাইতে পারি।
আমরা যখন রসুলের চরিত্রের মতো চরিত্র বানাইতে পারি।
আরো দেখেন রসুল্লাহর চরিত্র, গোলাম, গোলাম কিতদাস, দিন মজুর মানুষের সাথে রসুল্লাহর চরিত্র দেখেন।
আরো দেখেন রাসূলুল্লাহর চরিত্র, গোলাম, গোলাম কৃতদাস, দিন মজুর মানুষের সাথে রাসূলুল্লাহর চরিত্র দেখেন।
আল্লাহর নবীর ছোট্ট সাহাবী হযরতে আনাস, আনাস বলেন 8.5 বছর বয়সে রসুল্লাহর খেদমতে এসেছি, 10টা বছর রসুলের খেদমত করেছি।
আল্লাহর নবী সাহাবী হযরত আনাস বলেন, 8.5 বছর বয়সে রাসূলুল্লাহর খেদমতে এসেছি, 10টা বছর রসুলের খেদমত করেছি।
আল্লাহর নবী কোনোদিন বলেন নাই আনাস এইটা কেন করেছো, ওইটা কেন করো নাই।
আল্লাহর নবী কোনোদিন বলেন নাই, এটা কেন করেছো, ওইটা কেন করো নাই।
সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ বলেন না?
আর আপনার আমার চরিত্র কি?
আর আপনার আমার চরিত্র কি?
কিষান বেড়া যদি একটু কাজ আগে যায় বা একটু কি কাজ যদি একটু স্লোলি করে, বেড়া পয়সা হালাল করে খাও, কি বলি আমরা?
আগে যায় বা একটু কি কাজ যদি একটু স্লোলি করে, বেড়া পয়সা হালাল করে খাও, কি বলি আমরা?
পয়সা, আরে মিয়া তুমি পয়সা হালাল করে খাইছো?
পয়সা, আরে মিয়া তুমি পয়সা হালাল করে খাইছো?
আহ না, এমন করা যাবে না।
না, এমন করা যাবে না।
এরপরে দিন মজুরদের সাথে খারাপ ব্যবহার করেন না, রসুল্লাহ শিকার নাই।
এরপরে দিন মজুরদের সাথে খারাপ ব্যবহার করেন না, রাসূলুল্লাহ শিখান নাই।
হযরত আনাস বলেন, রসুল্লাহ একদিন আনাসকে বললেন, আনাস এই জিনিসটা নিয়ে আসো।
হযরত আনাস বলেন, রাসূলুল্লাহ একদিন আনাসকে বললেন, আনাস এই জিনিসটা নিয়ে আসো।
হযরত আনাস গেলেন।
হযরত আনাস গেলেন।
আনাস বাচ্চা মানুষ, যাইতে নিয়ে রাস্তার পরে বাচ্চা শিশুদের সামনে দেখতেছেন বাচ্চারা খেলতেছে।
আনাস বাচ্চা মানুষ, যাইতে নিয়ে রাস্তার পরে বাচ্চা শিশুদের সামনে দেখতেছেন বাচ্চারা খেলতেছে।
হযরত আনাস ও বাচ্চাদের সাথে খেলা শুরু করেছে।
হযরত আনাস বাচ্চাদের সাথে খেলা শুরু করেছে।
রসুলের আদেশ মনে নেই।
আদেশ মনে নেই।
রসুল দেখতেছেন আনাসকে পাঠালাম, আনাস কই এখনো নাই।
রসুল দেখতেছেন আনাসকে পাঠালাম, আনাস কই এখনো নাই।
রসুল কাউকে কিছু না বলে নিজে বের হয়ে গেলেন।
রসুল কাউকে কিছু না বলে বের হয়ে গেলেন।
দেখলেন আনাস বাচ্চাদের সাথে খেলতেছেন।
দেখলেন আনাস বাচ্চাদের সাথে খেলতেছেন।
আল্লাহ রসুল যে একটা বেত না নিয়ে আনাসের পিটান শুরু করছেন নাকি?
আল্লাহ রসুল যে একটা ব্যাগ না নিয়ে আনাসের পিটান নাকি?
হ্যাঁ, শুরু করছেন না।
হ্যাঁ, শুরু করছেন?
আল্লাহ রসুল কিচ্ছু বলেন না।
আল্লাহ রসুল বলেন না।
আনাস খেলতে খেলতে রসুলের দিকে নজর পড়েছে।
আনাস খেলতে খেলতে রসুলের দিকে নজর পড়েছে।
হযরত আনাস বলেন, রসুলের সেই মুস্কি হাসির শাসন কোনোদিন বুঝি নাই, কোনোদিন আমি ভুলি নাই।
হযরত আনাস বলেন, রসুলের সেই মুস্কি হাসির শাসন কোনোদিন বুঝি নাই, কোনোদিন আমি ভুলি নাই।
এরপর থেকে কোনোদিন রসুল তো আমাকে একটা ধমকও দেন নাই।
এরপর থেকে কোনোদিন রসুল আমাকে একটা দেন নাই।
বলেন সুবহানাল্লাহ। আর আপনি ভ্যানালার সাথে একটু খারাপ ব্যবহার হয়েছে, 5টা টাকা বেশি চেয়েছে, বেড়ার গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করেছে।
আর আপনি ভ্যানালার সাথে একটু খারাপ ব্যবহার হয়েছে, 5টা টাকা বেশি চেয়েছে, বেড়ার গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করেছে।
এটা রসুলের আদত।
এটা রসুলের আদত।
আপনি রসুলের উম্মত, আপনার চরিত্রের সাথে রসুল্লাহর চরিত্র মিলা।
আপনি রসুলের উম্মত, আপনার চরিত্রের সাথে রাসূলুল্লাহর চরিত্র মিলা।
শুধু কি তাই দেখেন আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল?
শুধু কি তাই দেখেন আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল?
রসুল্লাহর চরিত্র এতটাই ছিল, মক্কার কাফের বেঈমানরা তাকে আলামিন বলতো।
রাসূলুল্লাহর চরিত্র এতটাই ছিল, মক্কার কাফের বেঈমানরা তাকে আলামিন বলতো।
কি বলতো বলেন?
কি বলতো বলেন?
আলামিন চরম বিশ্বাসী, বিশ্বস্ত।
আলামিন চরম বিশ্বাসী, বিশ্বস্ত।
আল্লাহর নবী যেই দিন হিজরতে
আল্লাহর নবী যেই দিন হিজরতে যাবেন, হযরত আলীকে বললেন, আলী রে, এই যে দরজার বাহিরে যে কাফেরগুলো দাঁড়ায় আছে, আমারে পাইলেই মেরে ফেলবে, আর এই কাফেরগুলো আমার খাটের নিচে পোটলায় বাঁধা বাঁধা টাকা পয়সা দেনমোহর যেগুলো দেখতেছ, এই সম্পদগুলো ওই কাফেরদের।
যাবেন, হযরত আলীকে বললেন, আলী রে, এই যে দরজার বাহিরে যে কাফেরগুলো দাঁড়ায় আছে, আমারে পাইলেই মেরে ফেলবে। আর এই কাফেরগুলো আমার খাটের নিচে যে পোটলায় বাঁধা বাঁধা টাকা পয়সা দেনমোহর যেগুলো দেখতেছ, এই সম্পদগুলো ওই কাফেরদের। সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ বলেন না।
যারা মারতে আসছে ওরা ওদের সম্পদ কার কাছে রাখছে?
যারা মারতে আসছে ওরা ওদের সম্পদ কার কাছে রাখছে?
রসুলের কাছে আমানত রাখছে।
রাসূলের কাছে আমানত রাখছে।
সুবহানাল্লাহ।
এটা হলো রসুলের চরিত্র। আলীরে বললেন, আলীরে, এরা যখন আমারে মারতে আসবে, এগুলো প্রত্যেকটাতে নাম লেখা আছে, নাম ধরে ধরে প্রত্যেককে দিয়া দিবা। যদি তুমি এগুলো না দাও তাহলে আমার আল আমিন নামের বদনাম হবে। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, আপনি চিন্তা করেন জীবন মরণের প্রশ্ন যেখানে, আর আপনি হলে বলতেন কি, ধর বেটা, আগে নিজের জান বাঁচাই তারপরে আবার সম্পদ ফিরে দেব। আর রসুলের জীবন নিয়ে টান পারাবারে উঠছে। এই সময় রসুলুল্লাহ আলীকে বলতেছেন, আলী রে, এই সম্পদগুলোই কাফেরদের, আগামীকাল সকালবেলা ওরা যখন আমারে মারতে আসবে এই সম্পদগুলো ওদের হাতে বুঝা দিবা, যাতে করে আমার আল আমিন নামের বদনাম না হয়। বলেন সুবহানাল্লাহ। আর আপনার খবর কি মিয়া ভাই? খবর কি? আপনার পাঞ্জাবির বহর সেই, হাতে বিশাল তসবি, দোকানে বাকি খাইছেন, একদিন পরে দেওয়ার কথা বলে মাসে ওইদিকে চিল্লায় যায় না, আছে না নাই? এমন উম্মত রসুলের উম্মত হতে পারবেন? পারবেন না। এরপরে দেখেন সকালবেলা আসছে, কাফেররা এসে দেখেন যে একজন বলল যে চাদরের উপর দিয়ে মেরে দাও, আর একজন বলল না, জীবনের শেষ দেখা যায় মুহাম্মাদকে দেখে নেই, চাদর টানে চাদর ছাড়ে না। কি টানে? চাদর টানে, চাদর ছাড়ে না। হযরত আলী বলেন, যতক্ষণ কাফেরদের সাথে আমার চাদর নিয়ে ধস্তাধস্তি হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী আর হযরত আবু বকর মদিনার দিকে দুই পা বেশি হলেও আগিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে আপনার কি শিক্ষা? আলী ইসলামকে বিজয়ের জন্য, রসুলকে বাঁচাবার জন্য কাফেরদের সঙ্গে চাদর নিয়ে টানাটানি করতেছেন। কাফেররা কয়েকজন মিলে চাদর টানে, আর হযরত আলী একাই টানে, কাজ চাদর ছেড়ে দেয় না। আলীর চিন্তা হলো যতক্ষণ তাদের সাথে ধস্তাধস্তি করব, আল্লাহর নবী মক্কা থেকে মদিনার দিকে দুই পা বেশি হলেও আগিয়ে যাবে। আজকে উম্মতে মুহাম্মাদির এই উম্মতের কাজ হলো আল্লাহর নবীর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর রসুলের সুন্নাহ প্রতিষ্ঠার জন্য যদি আলীর মতো ভূমিকা পালন করা লাগে, কি যদি নবীর এই আদর্শ বাস্তবায়নের জন্য কাফের মুশরিক বেদিকদের দিকে যদি রাস্তা বন্ধ করে দেওয়া লাগে, তাও দেওয়া লাগবে। এটা আপনার কাজ। আলী যেমন চাদর টেনে, যতক্ষণ চাদর টানবে ততক্ষণ রসুল একটু আগে যাবে। আপনার কাজ হলো ইসলামকে আগিয়ে দেওয়ার জন্য, ইসলামওয়ালাদের এগিয়ে দেওয়ার জন্য প্রয়োজনে কি করতে হবে? যদি কাফেরদের রাস্তায় বালু ফেলাইতে হয়, কাফেরদের রাস্তায় ব্যারিকেড দিতে হয়, তাও দিতে হবে। কি করতে হবে বলেন? দিতে হবে। এগুলো রসুলের আদর্শ। এই সিরাতের মাসে শুধু মিলাদ পড়বেন না ভাই, মিলাদ তো পড়বেন, পড়েন, কিন্তু সাথে সাথে কি করবেন? রসুলের আদর্শ অনুসরণ করে নিজের জীবনে কি করবেন? বাস্তবায়ন করবেন, তাহলেই রসুলের উম্মত হওয়া যাবে। এরপরে আসেন, এই রসুলের এই রসুলের এই রসুলের আরো আদর্শ শোনেন। আল্লাহ তাআলা যদি এই পৃথিবীর জমিনে শুধুমাত্র নবী এবং রাসূল পাঠাতেন আর কোরআন না পাঠাতেন তাহলে কি হতো? কি হতো? আল্লাহ যদি শুধু জমিনে নবী এবং রাসূল পাঠাতেন আর কোরআন না পাঠাতেন, মানে এই যে হেদায়েতের কিতাব তাওরাত, জব্বুর, ইনজিল, কোরআন না পাঠাইতেন, তাই কি হতো ভাই? কি হতো? কি হতো শোনেন, আল্লাহ যদি শুধু নবী পাঠাইতেন আর কিতাব না পাঠাইতেন তাইলে মাঝিহারা দড়ির মতো, ক্যাপ্টেন হারা জাহাজের মতো গোটা জাতি সমুদ্রের ভিতরে উত্তাল তরঙ্গের ভিতরে ডুবে যেত, ডুবে যেত। যদি এই মাছ দরিয়ায় নৌকায় চড়েছেন, নৌকার যদি মাঝি না থাকে আসতে পারবেন? হ্যাঁ, জাহাজে চড়েছেন, জাহাজের যদি নাবিক না থাকে মানুষ বাঁচবে? জাহাজে সমুদ্রে পড়ে মরে যাবে। এই জন্য আল্লাহ তাআলা নবী দিলেন। আর যদি আল্লাহ তাআলা নবীর সঙ্গে কিতাব না দিতেন, তাহলে কি হতো? শোনেন, কিতাব যদি না দিতেন তাহলে মানুষ হতো, মানুষেরা নবীদেরকে আল্লাহ বা আল্লাহর ছেলে বানায় নিতে বলেন নাউজুবিল্লাহ। যেমন ইহুদিরা হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বানাইছে, এরপরে খ্রিস্টানরা উজাইর আলাইহিস সালামরে আল্লাহর ছেলে বানাইছে। আল্লাহ যদি কোরআন না দিতেন আর শুধু নবী দিতেন তাহলে মানুষ নবীরে কি বানায় নিত? আল্লাহ বানায় নিত। আর যদি কিতাব না দিতেন শুধু নবী দিতেন তাইলে কি হতো? গোটা জাতি অন্ধকারে ডুবে শেষ হয়ে যেত, সঠিক রাস্তা পেত না। এই জন্য আল্লাহ পৃথিবীর মানুষের উপরে এহসান করেছেন, রহমত করেছেন, নবীও দিয়েছেন, কেতাবও দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।